আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খাসির মাথার মাংসের ভুনা করে দেখাবো। এখানে একটা খাসির মাথার মাংস আছে। একটা খাসির মাথাতে প্রায় 1.5 কেজি মাংস হবে। এটা আমাদের ঈদের খাসির মাথার মাংস। আমি মাংসগুলোকে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটা ছাকনাতে ঢেলে রেখেছিলাম, আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি প্রায় 1 কাপ তেল দিয়ে দেব। আমি দিয়ে দেব 8-10টি গোলমরিচ, 5টি লং, একটা কালো এলাচ বা শাহি এলাচ, 2 টুকরা দারুচিনি, 5টা সাদা এলাচ। আমি একটা তেজপাতা অর্ধেক করে ছেড়ে নিয়েছি, একটা তেজপাতা আমি গোটাই দিলাম। আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এবার গরম মশলাগুলোর একটা ফোড়ন তুলে নেব 20-25 সেকেন্ড তেলে। গরম মশলার আমার ফোড়ন উঠে গেছে। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি 100 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। খাসির মাথার মাংস থেকে তেল বের হয়, সেজন্য আমি তেলের পরিমাণটা কম দিলাম। যেহেতু আমাদের খাসির মাথার মাংস থেকে তেল বের হবে, সেজন্য আমি তেলের পরিমাণটা কম দিই। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে, দেখুন। আমি এবার অল্প করে পানি দিয়ে দেব। আমি এখানে দিয়ে দেবো 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে মশলাটা ছিটকিবে না। আমি এবার আদা রসুনটাকে 20 থেকে 25 সেকেন্ড আমি ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। আমি 20 থেকে 25 সেকেন্ড ভেজে নিয়ে আমি ফিরে আসছি। 20 থেকে 25 সেকেন্ড আমি আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। আমি দিয়ে দেবো অল্প করে পানি, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। এবার আমি গুঁড়া মশলাটাকে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে অবশ্যই 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে কোনো রেসিপি খেতে অসম্ভব মজা হবে। আপনি যতই তেল দেন, মশলা দেন, আপনি মশলা কষাবেন না, আপনার তরকারিতে স্বাদ আসবে না। আপনি অল্প তেল মশলা ব্যবহার করেন, কিন্তু আপনি মশলাটাকে হাতে সময় নিয়ে 2 থেকে 3 মিনিট আপনি কষিয়ে নেবেন, আপনার তরকারির অসম্ভব খেতে মজা হবে। আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসি। মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন আমার তেলটা উপরে ভেসে চলে এসেছে। এবার আমি মাংসগুলা দিয়ে দেবো, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। আমার এখানে 1.5 কেজি খাসির মাথার মাংস আছে, আমি দিয়ে দিলাম। এবার আমি মাংসগুলাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে পানি ব্যবহার করব না, আমাদের মাংস থেকে পানি বের হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিটের মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দেব। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি এখানে দেশি রসুন বড় সাইজে 3টা রসুনকে আমি এভাবে মোটা মোটা করে কেটে দিলাম। এভাবে আমি দেশি পেঁয়াজকে 3-4টা পেঁয়াজকে আমি কেটে দিয়ে দিয়েছি মোটা মোটা করে। এটা দিলে কি হয়, মাংসটা খেতে মজা লাগে। আমি ভুল করে রসুন বলে দিয়েছি। আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট আমি কষিয়ে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন 10 মিনিটে আমার কি সুন্দর মাংসটা কষা হয়ে গেছে। আমি ভালো করে 10 মিনিট কষিয়ে নিয়েছি। আমি প্রথমে 10 মিনিট কষিয়ে নিয়েছিলাম, পরে আমি আবার 10 মিনিট কষিয়ে নিয়েছি। আমি মোট 20 মিনিট আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এটা যেহেতু মাথার মাংস, এটা শক্ত, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখানে এক ফোঁটাও পানি নাই। দেখুন যে পানি বের হয়েছিল সে পানিটা শুকিয়ে গেছে। আমি খুব ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আমি এখানে 1 কেজি পানি দিয়ে দেব। আমি প্রথমে হাফ কেজি দিলাম, আবার আমি হাফ কেজি পানি দিয়ে দিলাম। আমি 1 কেজি পানি দিয়ে দিলাম। আমি এটাকে মিডিয়াম টু লো হিটে আমি রান্না করব। আমি যেহেতু ঝোল রাখবো না সেজন্য আমি বেশি পানি দেবো না, আমি ভুনা ভুনা করব। তবে আপনারা যদি ঝোল রাখেন তাহলে আপনারা এখানে 1.5 কেজি পানি ব্যবহার করতে পারেন। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে রান্না করব। মিডিয়াম টু লো হিটে আমি এটাকে প্রায় 40 মিনিট রান্না করব। 40 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার ঝোলটা কমে গেছে। আমি আরও ঝোল কমিয়ে নেব, তবে আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, 4-5টা কাঁচামরিচ। তাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি যেহেতু গরম মশলা আমি দিয়েছি সেজন্য আমি গরম মশলার গুঁড়াটা হাফ চামচ দিলাম। আমার মাংস কম, 1.5 কেজি আমার মাংস, সেজন্য আমার মশলার পরিমাণটাও কম। আপনাদের যদি মাংসের পরিমাণ বেশি হয় তাহলে আপনাদের মশলার পরিমাণটা বেড়ে যাবে, আর যদি মাংসের পরিমাণ আরও কম হয় তাহলে মশলার পরিমাণটা আরও কমে যাবে। আমি যেভাবে খাসির মাথার মাংসটা ভুনা করলাম, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। এটা অসম্ভব একটা মজার একটা তরকারি। এরকম যদি তরকারি থাকে তাহলে গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো কিছুই লাগবে না। এই তরকারি দিয়ে আপনি এক প্লেট ভাত এমনি খেয়ে নিতে পারবেন।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সবথেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আমি এবার আরও 10 মিনিট আমি একেবারে মিডিয়াম টু লো হিটে আমি এটাকে চুলার ওপর আমি রেখে দেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি চুলার উপর আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসটা আমি অফ করে দেব ঢাকনা দিয়ে ঢেকে। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আমি এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি সম্পূর্ণ মাংস আমি উঠিয়ে নেব। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।